কি হলো তোমার? শরীর খারাপ লাগছে নাকি? ওই শোনো, শুনছো?
হ্যাঁ, তোর বউর কত নকশা হয়েছে সে তো আমি দেখছি, আজ এই দশ বছর ধরে দেখছি, আরো কত দেখবো তোর বউয়ের নকশা।
আরে মা তুমি চুপ করো তো, দেখতে পাচ্ছ এত শরীর খারাপ হয়েছে, মাথাটা ঘুরে পড়ে যাচ্ছে। চলো ডাক্তার ডাকলে হবে না, হসপিটালে নিয়ে চলো।
যা যা যা, তুই ডাক্তার কাছে যা, নিয়ে যা।
এ দাদা, নাচবর ডাক্তারে কি বললো রে? কি হয়েছে নাচবর?
আরে ঠাম্মা তেমন কিছু হয়নি, খুশির খবরই আছে, তুমি এবার বড় মা হবে।
কি বলছিস? এ তো খুশির খবর, আমি বড় মা হব। দাঁড়া, আমি তোর মার খবরটা দিয়ে আসি আগে। ও মা, শুনি যাও, শুনি যাও,
হ্যাঁ মা, কি হয়েছে, ডাকছেন কেন?
ভালো খবর, তুমি ঠাম্মি হতে চলেছ।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন তো?
হ্যাঁ সত্যি, তুমি ঠাম্মি হবা।
হ্যাঁ সত্যি মা, সত্যি?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ বৌমা, আমি কি শুনছি, এটা কি সত্যি কথা?
হ্যাঁ মা সত্যি, আমি ঠাকুমা হবো।
হ্যাঁ, আমি ঠাকুমা হবো তাহলে? হ্যাঁ, কি শান্তি, আমি ঠাকুমা হবো। আজকের থেকে বৌমা তোমার কোনো কাজকর্ম করবে না তুমি, আজকে থেকে তুমি রেস্ট নেবে, সবকিছু আমি করে দেবো বৌমা। তিতাস, তুই যা যা যা, যা বাজারে যা, বাজারে গিয়ে ভালো ভালো প্রোটিন জিনিস, আপেল, লেবু, মুসম্বি, শসা, এগুলো ভালো হরলিক্স নিয়ে আসিস, যা সবকিছু বৌমার জন্য কিনে নিয়ে আসবি আজকে।
ঠিক আছে মা, আমি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ যা।